থেকে তো লটারির টিকিট বিক্রি করলে পারে, এর থেকে আলু কাবলি বিক্রি করলে পারে বা ধোকলা ভুজিয়া বিক্রি করলে পারে, এইসব কথা করে বাংলার মানুষকে কিনতে চাইছে। একদম এটা অত্যন্ত অপমানজনক বাংলার মানুষের ক্ষেত্রে। বাংলার মানুষকে টাকা দিচ্ছে মুসলিম ধরে দেওয়ার জন্য, আর ওইদিকে যোগু সরকার বলছে যে বেড়া ভেঙে দাও, বাংলাদেশ আর এই ভারতকে এক করে দাও, এরকম একটা ওনার পরিকল্পনা আছে। যাই হোক, এটা শুনে তথাগত রায় তো আর কেউ না নাচুক, তথাগত রায় নাচবে, কারণ যা ছিল আমার দেশের জায়গায় নতুন বই উনি বার করবেন, ফিরে পেলাম আমার দেশ। তার জন্য যোগু সরকারকে ওনার কৃতিত্ব দেওয়া উচিত। আর শুভেন্দু অধিকারী যে কাজটা করছে এটা অত্যন্ত বাংলার মানুষকে অপমান করা। টাকা দিয়ে মানুষকে বলছে মুসলমান ধরা, মানে এটা কোথায়? হিন্দু মুসলমান, এটা ভারতবর্ষের গণতন্ত্র আছে, ভারতবর্ষ একটা সেকুলার দেশ, ভারতবর্ষ সেখানে মুসলমান ধরার জন্য আর পাচার করার জন্য করছে। এটা একেবারে অবাঙালিদের মাথার বুদ্ধি, সেটা শুভেন্দু অধিকারী নিয়েছে। আবার বলছি, বিজেপিটা হচ্ছে অবাঙালিদের দল এবং অবাঙালিরা বাঙালিদের শেষ করার জন্য, বাঙালিদের শরণার্থী করার জন্য, বাঙালিকে ভিখিরি বানার জন্য বাঙালিকে তারা ভীষণভাবে মেরেছে, এটা তো অস্বীকার করার নেই। বাঙালিকে তারা আজকে তেতাল্লিশ সালে ষাট লক্ষ বাঙালির মৃত্যু হয়েছে, তিরিশ লক্ষ হচ্ছে অফিসিয়াল, আদপে ষাট লক্ষই পেরিয়ে গেছিলো। এবং সেটার কারণ কিন্তু ছিল হচ্ছে ব্রিটিশদের সাথে কিছু অবাঙালি যুক্ত হওয়া এবং সব হোর্ডিং করে রেখেছিল, বাঙালিদের ফেনা খেতে হয়েছিল। শুভেন্দু অধিকারী যেটা বলছে অত্যন্ত, আমি বলি, কুরুচিকর মন্তব্য, বাঙালিকে শেষ করে দেওয়ার মন্তব্য। এই এসআইআর কথাটা যেটা তুমি বললে, এসআইআর এমন একটা বিষয়, এসআইআরটা কিন্তু পুরোটা ডিউবিয়াস, একদম মানে সন্দেহজনক, মানে একটা রাউন্ড অ্যাবাউট ওয়েতে এনআরসি করা এক নম্বর। দু নম্বর হচ্ছে বাংলার মানুষকে শেষ করা, হিন্দুদের নাম বাদ যাবে, আর তারপরে মুসলমানদের নাম কিছু বাদ যাবে। এই করতে গিয়ে এমন একটা করবে যে বাঙালিরা আস্তে আস্তে কিন্তু একটা মাইনরিটির জায়গায় চলে যাবে এবং সেখানে অবাঙালিদের রাজ হবে। বিভিন্ন জায়গা থেকে মুসিল্যান্ড, বালিল্যান্ড থেকে লোক আসবে, এসে গিয়ে বাংলাটা দখল করবে। এইটাই হচ্ছে পরিকল্পনা। কাশ্মীরে যেতে ভয় পাচ্ছে, কারণ কাশ্মীরে ওখানে মাঝে মাঝে উগ্রপন্থীরা এসে উড়িয়ে দেয়, সেই ভয় যেতে পারছে না। কিন্তু নাহলে কাশ্মীরেও এই কাজটি করতো। হ্যাঁ, করুক না, আমার বক্তব্য হচ্ছে সেটা ভারতবর্ষের মধ্যে একটা জায়গা, নিশ্চয়ই কাশ্মীরও যেরকম আমাদের জায়গা, বাংলাও একটা জায়গা। তো আমার বক্তব্য হচ্ছে কিন্তু ঘটনাচক্রে একটা জায়গায় পরিষ্কার, এখানে বাঙালিরা কিছু বলে না বলে, বাঙালিরা শান্তিপ্রিয় বলে আজকে বাঙালিদের ওপর যা খুশি করা করছে। এসআইআর কিন্তু একটা ডিউবিয়াস প্রসেস হয়ে গেছে এবং কিছু অবাঙালিদের মস্তিষ্ক প্রসূত হয়েছে এটা। কিন্তু একই সাথে আমি বলবো, যেখানে যেখানে বিএলওরা আসছে উল্টোপাল্টা প্রশ্ন করলে প্রতিবাদ করুন, আক্রমণাত্মক হওয়ার দরকার নেই। শুনছি বিএলএরাও থাকবে, বেশ থাকুক, কিন্তু কোনো অপ্রাসঙ্গিক প্রশ্ন যদি আসে আমি সবাইকে বলবো প্রতিবাদ করুন। দু হাজার দুইতে ভোটার নাম তা আছে, দেখিয়ে দিন, বাস, তারপরেই শেষ করে দিন, ফর্মটা লিখে একদম শেষ করে দিন। এবং ফর্মের একটা জেরক্স কপি রাখুন বা ফর্মের একটা ছবি তুলে রাখুন যেটা আপনি ফিল আপ করেছেন, নয়তো এই ফর্ম বদলানোর একটা সম্ভাবনা থাকছে। দু নম্বরই অনেক জায়গা আছে, করা যায়, তো সেই প্রমাণটা রাখতে হবে। এবং যে ফর্মটা আপনাকে দিচ্ছে সেটা যেন বিএলও সাইন করে দেয় যে আমি সাইন করলাম, এটাই এই লিখেছি, এই সাইন আছে, ছবি তুলে রাখো, তাহলে আর কোনো চাপ থাকছে না।
অন্যদিকে শমীক ভট্টাচার্যের মুখ থেকে আরও একবার মুসলমান সম্প্রদায়কে নিয়ে কটাক্ষ আমরা শুনতে পেলাম। তিনি বারবার বলছেন যে গত লোকসভা ভোট থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন বুথে আগে যে মুসলমান ছিল, মানে মুসলমানরা ছিল লোক জনসংখ্যা তার থেকে অনেক লক্ষাধিক বেশি বেড়ে গেছে। এই যে বারংবার এসআইআর প্রসঙ্গ হোক বা এনআরসি সিএ বিভিন্ন প্রসঙ্গ হোক, সেখানে বারবার মুসলমানদের কটাক্ষ করা হচ্ছে কেন?
আচ্ছা বেশ, তো মুসলমান শমীক দাস ভট্টাচার্য আরেকটা দায়িত্ব নিচ্ছেন না কেন? অশোকনগরে তো নশো জন হিন্দুর নাম বাদ গেছে, সেখানে শূন্য হয়ে গেল, সেখানে শমীক ভট্টাচার্য কোথায়? তাদের নিয়ে তো শমীক ভট্টাচার্য একটা কথা বলছে না। মুসলমান মুসলমান করে, হিন্দু মুসলমান করে একটা ভোট বিভ্রান্তির সৃষ্টি করা এক নম্বর। দু নম্বর হচ্ছে ধর্মীয় অন্ধতা, মানে ধর্মীয় আজকে যে বিষয়গুলোকে আরও ত্বরান্বিত করা, মানুষের মধ্যে বিভাজন করা। কিন্তু আদপে শমীক ভট্টাচার্য বাঙালি, শমীক ভট্টাচার্য লিঙ্গ বদলাতে পারে, শমীক ভট্টাচার্য কিন্তু গুজরাটি হতে পারবে না, বিহারি হতে পারবে না, পাঞ্জাবি হতে পারবে না। শমীক ভট্টাচার্য একদম বাঙালি থাকবে, ঠিক আছে? শ্রমিক শ্রী শমীক ভট্টাচার্য থাকবে, এবং বিজেপি প্রত্যেকটা নেতাও কিন্তু এই শ্রী শ্রমিক বাঙালিই থাকবে, যারা যারা এখানে এদের হয়ে কথা বলছেন। তো মুসলমানকে টার্গেট করছো কেন? তো যেটা একটা নিয়মে করেছো, নিয়মটা যাতে ঠিকমতো পালন করা হয়, সেখানে যেন অন্যায় না হয়, সেখানে যেন মানে মানে ঘেঁটে না দেওয়া হয়, সেখানে যেন ঘাফলা না হয়, সেইটা দেখো, তাতে কিন্তু লাভ হবে। এসআইআর করেছো জোর করে, এটা অবাঙালিদের দ্বারা, বাঙালির কিছু চাকর, দালাল, স্তাবক, তারা আজকে এই এসআইআর নিয়ে চিৎকার করছে। আদপও এসআইআরটা হচ্ছে বাঙালি বিরোধী একটা প্রক্রিয়া, বাঙালিকে নষ্ট করার, বাঙালিকে অপমান করার।
অন্যদিকে আমরা যে কোনো বিধানসভা ভোট বলুন বা লোকসভা ভোট বলুন বা যে কোনো পঞ্চায়েত নির্বাচনও আমরা দেখেছি বারবার বামেদেরকে ভোট কাটুয়া বলে নিদান দিয়েছেন, সেটা তৃণমূল হোক বিজেপি হোক। এবার শমীক ভট্টাচার্যের মুখে অন্য ধরনের কথা শুনতে পাচ্ছি। তিনি বলছেন বামেদেরকে অনুরোধ জানাচ্ছেন বুকে পাথর রেখে হলেও বিজেপিকে ভোটটা দিন, কারণ তৃণমূলকে প্রতিহত একমাত্র বিজেপি করতে পারবে।
শমীক ভট্টাচার্য তো বামেদের কেন, তাহলে তবে নীতিতে তো বোঝাই যাচ্ছে বামেদের ভোট চলে গেছে রামে, তো অনেক দিন ধরে হচ্ছে। শমীক ভট্টাচার্য আবার নতুন কি বলছেন? ঘটনাটা হচ্ছে ওয়ান is to one লড়াই হলে সেখানে কিন্তু তৃণমূল আপাতত এগিয়ে আছে, কারণ ইলেকশন মেশিনারি তৃণমূলের হাতে। আমি তৃণমূলকে ধোয়া তুলসী পাতা একবারের জন্যও বলছি না, তৃণমূল অনেক জায়গায় খামতি হয়েছে, কিন্তু এর মানে না তার তৃণমূলের জায়গায় এখন বিজেপি এসে যাবে। বিজেপি এসে গেলে বাঙালি বাঁচবে না। আর বামেদের দেখুন, বামেদের আমি একটা মনে করি, বামেদের বামেরা বাঙালি বিরোধী, এরা বাঙালির জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু চৌত্রিশটা বছর বাংলাটা বাধ্যতামূলক করতে পারেনি। ধুতি পাঞ্জাবি পরে, সাদা ধুতি সাদা পাঞ্জাবি পরে সাদা রাখা, ওটা বাঙালিয়ানা নয়। বাঙালি জাতীয়তাবাদী করতে বলতে গেলে এখনও বামেদের সেই সাহসটা নেই, কিছুই তো নেই, শূন্য হয়ে আছে, কিছুই নেই। টিভি চ্যানেলে বক্কাগুলো পাওয়া যায়।
আদালতে পাওয়া যায়। আর তৃতীয়ত ওই সাহসটাই নেই, ধকটাই নেই একটা ব্যানার বা রানার তৈরি করে সব বাঙালি এক হও বলা। আরে বাঙালিরাই বামকে ভোট দিয়েছে, বাঙালিরাই বিরক্ত হয়ে বামকে ছুঁড়ে ফেলেছে, অবাঙালিরা নয়। অবাঙালিদের ভোট যেটা চোদ্দো শতাংশ আছে, সেটা উর্দু মুসলমানের ভোট আছে, সেটা হিন্দু মানে বাকি অবাঙালি হিন্দুদের ভোট আছে। এই ভোটটা কোনোদিনই সেভাবে বামেদের কাছে যায়নি, কিছু অল্প গেছে, সে গোয়ালা টোয়ালা ওদের লক্ষণ দেফেও ছিল। কিন্তু ঘটনাচক্রে হচ্ছে আমার বক্তব্য, বামেদের এখন ভোটটা এই চোদ্দো শতাংশ, তৃণমূলেরও ভোটটা কম, এই চোদ্দো শতাংশটা অনেকটা চলে গেছে কিন্তু বিজেপির কাছে, সেটা দশ থেকে হোক নয় শতাংশ হোক, এটা বিজেপির দিকে চলে গেছে। কারণ আজকে ব্যারাকপুর দেখুন, বিভিন্ন জায়গায় যেখানে ডেমোগ্রাফি বদলেছে সেখানেই কিন্তু বা অবাঙালি ভোটটা যেটা এসছে সেটা কিন্তু বিজেপির কাছে গেছে। তো এই জন্য বাংলায় ইনার লাইন পারমিটটা খুব দরকার। জাতীয়তাবাদী হিসেবে সেটা আমি সবসময় বলি যে বাঙালি নয়তো শেষ হয়ে যাবে। আর এই শমীক ভট্টাচার্যের কথাগুলো খুব গুরুত্ব দেওয়ার কিছু নেই, মানুষ মানুষের কথা বিচার করবে, মানুষ ভোট দেবে। কি বামরা কি করলো, তার মানে তো উনি উনি সাভারকারকে পছন্দ করছেন না স্ট্যালিনকে পছন্দ করছেন? এবার শমীক ভট্টাচার্য এই পরিষ্কার কথাটা বলুক, কারণ তাদের নীতি তো একেবারে দুই মেরুতে। সেই দুই মেরুতে যদি নীতি থাকে তাহলে সেখানে শমীক ভট্টাচার্য কেন এই মানে পাগলের মতন কথা, পাগলের প্রলাপগুলো বলছেন বা শুনছি? কিছু তো পাগল হয়েই গেছে ওরা। ওরা ডিটেনশন ক্যাম্প বানাক, অনেক কিছু বানাক, সাথে একটা করে পাগলাগারদও বানাক, যারা নিজে নিজেরা থাকতে পারবে। তো আমার বক্তব্য হচ্ছে এই যদি হয় তাহলে আমার মনে হয় না গুরুত্ব দেওয়ার কিছু আছে। তৃণমূলের খারাপটা নিশ্চয়ই সমালোচনা করো, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করা যায়, কিন্তু লড়ো, সেখানে বাঙালিকে শেষ করে না। বাঙালিকে যাচ্ছাতাই করছো, কতগুলো মানে অবাঙালি লোককে দিয়ে তাদেরকে তেল মারছো, তৈলমর্দন করছো, তারা তোমাদের ভোটটা দিচ্ছে, এটা বাঙালি সহ্য করবে কেন? এখনও বিজেপিকে বাঙালিরা বেশিরভাগই মনে করে হচ্ছে নাথানি গাথানি অবাঙালিদের পার্টি। বামকে লোকে বিশ্বাস করতো, কিন্তু সেই বিশ্বাসযোগ্যতাটা তারা হারিয়েছে, এটা অনেক দিনই হারিয়েছে, কেউ বিশ্বাস করে না। কতগুলো লেনিন আর স্ট্যালিন আউড়ে দিলে তো হবে না। তো এই করুক ওরা যা খুশি করছে করছে, কিন্তু এখনও পর্যন্ত ভোট ময়দানে তৃণমূলকে হারাবার মতো মেশিনারি কিন্তু কারণ নেই, বা তাদের মধ্যে তার কোনো লিডারও এখনও সেইভাবে মমতা ব্যানার্জিকে শেষ ডিসপ্লেস করার মতো লিডার কেউ নেই, এটা কিন্তু ঘটনা।
আপনি ব্যারাকপুরের কথা এলেন, অন্যদিকে ব্যারাকপুর প্রসঙ্গে অর্জুন সিং বলছে ব্যারাকপুরে খোঁজ নিলে বাংলাদেশি বলছি না, চারশো থেকে বেশি পাকিস্তানি পাওয়া যাবে।
অর্জুন সিং কী করছিল? এমপি ছিল তো, এম একসময় এমএলএ ছিল, তখনকার সময়গুলো এসছে তাহলে পাকিস্তানিরা। তো অর্জুন সিং ব্যর্থ তো, পুলিশকে বলতে পারেনি, এখন বলছেন কেন? অর্জুন সিং একসময় কিন্তু এমএলএ ছিল, অর্জুন সিং একসময় এমপি হয়েছে, তো অর্জুন সিংয়ের দলই তো ছিল তখন, যখন এমপি তো একসময় উনি বিজেপিরই ছিলেন, তো উনি বলেননি কেন? উনি চুপচাপ বসে থাকেন কেন? ওনার তো আগেই বলা উচিত ছিল। উনি চারশো পেয়েছেন না চার হাজার পেয়েছেন, কে ওনার কাছে এসছিল বা বা কে কোন পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে বা বার্মা থেকে এসছে, সেটা নিয়ে আমার বক্তব্য নয়। উনি ব্যর্থ হয়েছেন এটা একজন প্রতিনিধি হিসেবে এটা পুলিশকে জানাতে। টিভির ক্যামেরায় বলছো কেন? প্রমাণটা থাকলে সেটা পুলিশের কাছে দাও, পুলিশ তারপর তদন্ত করে দেখবে কে পাকিস্তানি, তাকে তাকে বিদায় করবে।